আসসালামু আলাইকুম। নিউজিল্যান্ড তাদের সি দল নিয়ে পাকিস্তানের মতো বিশ্বের অন্যতম সেরা শক্তিশালী টি-20 দল এবং যারা কিনা নিজেদেরকে বিশ্বের অন্যতম সেরা বোলিং লাইন আপ বলে দাবি করেন, সেই পাকিস্তানকে, সেই পাকিস্তানি বোলারদের কচুকাটা করে ইচ্ছে মতো পিটিয়ে নিউজিল্যান্ড তাদের সি দল নিয়ে পাকিস্তানকে 7 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে, যেটা কিনা পাকিস্তানের জন্য সত্যিই খুবই লজ্জাজনক। কারণ পাকিস্তানের একাদশে ছিল পাকিস্তানের সব সেরা খেলোয়াড় Babar Azam, রিজওয়ান, শাহিন আফ্রিদি, নাসিম শাহ, শাদাব খান, আজম খান, উসমান খান, তারা সবাই ছিলেন পাকিস্তানের একাদশে। এবং নিউজিল্যান্ড যারা কিনা তাদের সি দল নিয়ে খেলতেছিল, কারণ নিউজিল্যান্ডের সব ভালো খেলোয়াড়ই এখন আইপিএল নিয়ে ব্যস্ত, তারা সবাই এখন আইপিএল খেলতেছে, যার কারণে নিউজিল্যান্ড তাদের অন্যান্য যে খেলোয়াড় রয়েছে যাদেরকে তারা সি দল বলে, সি ক্যাটাগরির খেলোয়াড় বলে, তাদেরকে নিয়ে পাকিস্তানের বিপক্ষে মাঠে নেমেছিল এবং পাকিস্তানকে 7 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়েছে। এবং এই নিউজিল্যান্ডের জয়ের নায়ক হলো মার্ক চ্যাপম্যান, যার অসাধারণ ব্যাটিং দক্ষতায় নিউজিল্যান্ড 7 উইকেটের বিশাল জয় পেয়েছে পাকিস্তানের বিপক্ষে, পাকিস্তানি বোলারদের বিপক্ষে। সত্যি পাকিস্তানের বোলিং লাইন আপ বিশ্বের অন্যতম সেরা বোলিং লাইন আপ, যেমন শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, আব্বাস আফ্রিদি, শাদাব খান, তাদের মতো বিশ্বের অন্যতম সেরা বোলারদের কচুকাটা করে পিটিয়ে তক্তা বানিয়ে 7 উইকেটের বিশাল জয় নিউজিল্যান্ডের। নিউজিল্যান্ডের বনাম পাকিস্তানের মধ্যকার 5 ম্যাচ টি-20 সিরিজের তৃতীয় টি-20 ম্যাচ ছিল এটি। প্রথম ম্যাচ বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়। দ্বিতীয় ম্যাচেও পাকিস্তান নিউজিল্যান্ডের বিপক্ষে 7 উইকেটের জয় পায় এবং তৃতীয় ম্যাচে এসে পাকিস্তানকে আবার পাল্টা জবাব দিয়ে 7 উইকেটের বিশাল ব্যবধানে হারিয়ে সিরিজে সমতায় ফিরে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দেখিয়ে দিল যে ক্রিকেট খেলায় কখনো ছোট বড় বলতে কোনো কথা নেই, আন্তর্জাতিক সব ম্যাচই সমান। সেখানে খেলোয়াড় যতই সি কিংবা ডি ক্যাটাগরি অথবা বি ক্যাটাগরি, যে ক্যাটাগরির খেলোয়াড়ই হোক না কেন, আন্তর্জাতিক ক্রিকেটে সবাই সমান এবং সেটা নিউজিল্যান্ড প্রমাণ করে দেখিয়েছে পাকিস্তানের বিপক্ষে। তাই প্রতিপক্ষ যতই দুর্বল হোক না কেন তাদেরকে দুর্বল মনে করে কখনোই খেলা উচিত নয়, কারণ অনেক সময় অনেক ছোট ছোট দল অনেক বড় বড় দলের বিপক্ষে বিশাল ব্যবধানে জয়ী হয়। সেটাই প্রমাণ করে দেখিয়ে দিল নিউজিল্যান্ড তাদের সি দল নিয়ে।